অভিশাপ বেশ পরিচিত একটি শব্দ। মানুষ পান থেকে চুন খসলেই নিজের আদরের সন্তানকে পর্যন্ত অভিশাপ দিতে ভোলে না। বিশেষ করে নারীদের মধ্যে এই প্রবণতা বেশি দেখা যায়, যা অত্যন্ত দুঃখজনক। রাগে অগ্নিশর্মা হয়ে মানুষ অভিশাপ দিয়ে বসে। অপছন্দের লোকের প্রতি আল্লাহর গজব নেমে আসার অপেক্ষা করে, তার ক্ষতি ও ধ্বংস কামনা করে, কিন্তু কাউকে অভিশাপ দেওয়া অত্যন্ত ঘৃণিত একটি কাজ। হাদিসে অভিশাপ দেওয়াকে হত্যাতুল্য অপরাধ বলে আখ্যায়িত করা হয়েছে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ইমানদার ব্যক্তিকে অভিশাপ দেওয়া তাকে হত্যা করার সমতুল্য। সহিহ বুখারী। বিশেষ করে কোনো নিরপরাধ ব্যক্তি, অবলা প্রাণী বা কোনো বস্তুকে অভিশাপ দিলে তা নিজের ওপরই পড়ার আশঙ্কা বেশি থাকে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা কোনো বস্তুকে অভিশাপ দেয় তখন ওই অভিশাপ আকাশের দিকে অগ্রসর হয়, অতঃপর সেই অভিশাপের আকাশে ওঠার পথকে বন্ধ করে দেওয়া হয়, তখন তা আবার দুনিয়ায় প্রত্যাবর্তনের জন্য রওনা হয়। কিন্তু দুনিয়ায় আসার পথও বন্ধ করে দেওয়ায় সে ডানে বামে যাওয়ার চেষ্টা করে। অবশেষে অন্য কোনো পথ না পেয়ে যাকে অভিশাপ দেওয়া হয়েছে তার কাছে ফিরে আসে। তখন সেই বস্তু যদি অভিশাপের যোগ্য হয় তাহলে তার উপরই ওই অভিশাপ পতিত হয়, অন্যথায় অভিশাপকারীর উপরই তা পতিত হয়। আবু দাউদ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ ধরনের নিচু মন মানসিকতার কাছ থেকে হেফাজত করুন, আমিন।